তোমার সাথে আমার বারবার দেখা হয় কেন?
জানি না।
আল্লাহ মনে হয় কিছু চায়।
না, আমি তার কথা শুনতে পাই না, কিন্তু আপনি বললে পাবো।
কি বলবো বলো? প্রেম করবা? এত রাইতে এই নির্জন রাস্তায় কেন আইছো? দেহ বিক্রি করবা? টাকার কি খুব দরকার?
বাইসা থাকা দরকার।
কিন্তু আমার কাছে তো টাকা নাই। এইটা আমার মায়ের স্মৃতি, এইটাই আমি তোমারে দিতে পারি।
হুম, এটা কই পাইলি?
একজন দিল।
হাসা ক, চুরি করছস?
না মাসি।
যে তোর এইটা দিছে সে হয় পাগল না হয় মাতাল। এই হুম, তার সাথে তোর কিছু হইছে?
না।
সে এমনি এমনি দিল?
হ্যাঁ।
হুম। এই
বিশ্বাস করো।
এই স্যার, এই তোর রেট কত? এই কথা কস না কেন? এই কথা কস না কেন? এটার দাম কত?
লাখ লাখ।
তোর দাম?
তোর দাম মাত্র দুইশো টাকা। যা, এটা ফেরত দিয়া ওই টাকা বুঝা নিয়ে আয়। এটা বেচতে গেলেও ধরা খাবি, লগে আমাকেও খাওয়াবি, পরে আমরা সবাই জেলে, বুঝছাস?
বুঝছি।
ধর ধর।
সো এই যে ব্ল্যাক আউটফিটটা দেখতে পাচ্ছেন।